আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এইখানে জাস্ট আমি একটা গল্প বলবো যে মানুষের জীবনে যদি আসলে অপশন বেশি থাকে বা যদি বেশি সুযোগ থাকে বা বেশি জানে, তাহলে কিন্তু মাঝে মাঝে বিপদ হতে পারে। যেমন দেখবা বাসে যদি ওঠো, দেখো একটা সিট খালি, সাথে সাথে বসে পড়ো। আর যদি একাধিক সিট খালি থাকে তখন ইনডিসিশনে ভোগ, আসলে কোনটা থেকে কোনটায় বসবা। তো ওরকম একটা গল্প দেখো, এক বিড়াল শিয়ালকে বলেছিল কিভাবে কুকুরের কাছ থেকে আত্মরক্ষা করা যায়। আমি কুকুরদের মোটেও ভয় পাই না, বলল বিড়াল, কেননা আমার একটা কৌশল জানা আছে। আর শিয়াল বলল, মাত্র একটা কৌশলের সাহায্যে কিভাবে তুমি কুকুরের হাত থেকে এড়াও? আমার জানা আছে সতেরোটি কৌশল। যখন তাদের কথাবার্তা চলছিল সে সময় একদল শিকারী কুকুর সেই পথ দিয়ে যাচ্ছিল। বিড়াল তার জানা একটিমাত্র উপায় ব্যবহার করলো, সে একটি গাছে চড়ে বসলো এবং কুকুরেরা তার নাগাল পেল না। আর শেয়াল তার জানা সবগুলি উপায়কেই কাজে লাগাতে চেষ্টা করলো, কিন্তু তার কাজে এলো না কোনো উপায় এবং কুকুরেরা তাকে ধরে ফেললো। এবং কুকুর যখন শিয়ালকে ধরে তার পরিণতি কী হয় তা তোমরা জানোই। তো এই জন্য বললাম, জীবনের সুযোগ যদি একটা আসে বা একটা উপায় ভালো মতো কাজে লাগাইতে পারো, সেটি তোমাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যাবে।